আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বসিলা ও ফার্মগেট ক্যাম্পাসে অনুষ্ঠিত হল সমাপনী অভিভাবক সমাবেশ ও ক্লাস পার্টি। অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থী মিলেমিশে দিনভর ছিল আনন্দ উচ্ছ্বাস। কেক কাটেন প্রতিষ্ঠানটির chairman doctor M A Halim Patwari. বিস্তারিত দেখুন রিপোর্টে। আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ফার্মগেট ও বসিলা দুটি ক্যাম্পাসে পৃথক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ক্লাস পার্টি ও সমাপনী অভিভাবক সমাবেশ ২০২৫। শিক্ষাবর্ষের শেষ প্রান্তে এসে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকদের মিলন মেলায় দুই ক্যাম্পাসেই দিনভর উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। ২৪শে নভেম্বর বসিলা ক্যাম্পাসে অনুষ্ঠিত সমাপনী অভিভাবক সমাবেশে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা ও chairman doctor M A Halim Patwari. তিনি সন্তানদের মানসিক বিকাশ, মূল্যবোধ ও চরিত্র গঠনে পরিবার, বিদ্যালয় সমন্বিত ভূমিকার উপর জোর দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার পারভিন, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল ও শিক্ষক ট্রেনার মোহাম্মদ রহমান সাঈদ। সভাপতিত্ব করেন বসিলা ক্যাম্পাসের ইনচার্জ মোহাম্মদ তাজবীর করিম। বসিলা ক্যাম্পাসের অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা ক্লাস পার্টিতে অংশ নেয়। সাংস্কৃতিক পরিবেশনা, গেমস ও কেক কাটার মধ্য দিয়ে তারা আনন্দঘন সময় কাটায়। পরের দিন ২৫শে November ideal international school and কলেজের ফার্মগেট ক্যাম্পাসেও একই ধরনের আয়োজন অনুষ্ঠিত হয়।
শিক্ষার্থীদের পরিবেশনা, পাঠ শেষের অভিজ্ঞতা এবং শিক্ষক অভিভাবক মিথস্ক্রিয়ায় ক্যাম্পাসে ছিল ভিন্নধর্মী উত্তাপ। শিক্ষকদের মতে, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের সামাজিক দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে ডক্টর এম এ হালিম পাটোয়ারী বলেন, শিক্ষার মানোন্নয়ন, শৃঙ্খলা, নৈতিক শিক্ষা ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা শক্তিশালী করতেই নিয়মিত বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। অভিভাবকরাও প্রতিষ্ঠানের এ ধরনের উদ্যোগের প্রশংসা করেন। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন ও সৃজনশীল কর্মকাণ্ডে গুরুত্ব আরও বাড়ানো হবে। ক্লাস পার্টি ও সমাপনী সমাবেশে দুই ক্যাম্পাসেই শিক্ষার্থীদের উচ্ছ্বাস, অভিভাবকদের উপস্থিতি ও শিক্ষকদের আন্তরিকতায় দিনব্যাপী আয়োজন পরিণত হয় শিক্ষাবর্ষের এক বর্ণিল সমাপ্তিতে। শিক্ষার্থীদের অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা ও শিক্ষার মান উন্নয়ন নিয়ে অভিভাবকদের আন্তরিক অংশগ্রহণ সত্যি অনুপ্রেরণাদায়ক।